আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। ভিউয়ার্স, এই যে এটা একটা পানির ট্যাঙ্কি অটো করছি। তো কয়েকদিন আগে ঠাডা পড়ছিল, ঠাডা পড়ে সব জায়গায় ঠাডা পড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এটা বলে ম্যাগনেটিক কন্টাক্ট, ঠিক আছে। এটা এখন চেঞ্জ করব, চেঞ্জ করলেই ঠিক হয়ে যাব। তো ওই যে আমার হাতে যে এটাই হলো ম্যাগনেটিক কন্টাক্ট। এটা এখন কানেকশন করব, কানেকশন করলেই হয়ে যাব। তো এটার কাজটা হলো আসলে কি, এটা হলো পানির ট্যাঙ্কি অটো করা। মাটি মানে কোনো সময় মোটরের সুইচ দেওয়ার লাগবে না, টাঙ্কিতে পানি খালি হয়ে গেলেই এমনিতেই মোটর চলবে, আবার ভরে যখন যাবে তখন এমনিতেই বন্ধ হয়ে যাব। এই কাজটা এটা। তো যাক, এইভাবে আপনারা কানেকশন করা দেখাইলে বুঝবেন না, হয়তো কেউ আছে বুঝবে, যারা অনেক ভাই আছে এর ভিতরে হয়তো আমার আইডিতে আছে, ওরা বুঝে। তো যাক, যারা বুঝে তারা তো বুঝেই, আর যারা বুঝে না তারা তো বুঝবে না, এইভাবে দেখাইলেও বুঝবে না। তো যাক, আমি যতটুকু জানি অতটুকু করলাম। তো আপনাকেও ভিডিও করে একটু রাখলাম, ভিডিও করে একটু ছাড়লাম, মোবাইলে ছাড়ে দিতে চাইতেছি, দেখি কাজ কামেরই ভিডিও ছাড়বো, আর কি করবো, কত কথা বলবো আর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।